পর্বে আমরা প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সের জুলাই দুই হাজার পঁচিশের সাম্প্রতিক বিষয়ের এমসিকিউগুলো দেখব। তা প্রথমে আমরা বাংলাদেশ অংশের এমসিকিউগুলো দেখি। দেখো, এক নম্বরে বলা আছে কি, বর্তমান দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? অ্যান্সার হবে কতটি? ছাপ্পান্নটি। দুই নম্বরে বলা আছে দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় হচ্ছে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তিন নম্বরে বর্তমানে দেশে নদীবন্দর কতটি? দেশের নদীবন্দর বর্তমানে আছে হচ্ছে চুয়ান্নটি। চার নম্বরে দেখো, দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? হাতে উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। পাঁচ নম্বরে বলা আছে কি, বিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্বোধন করেছে? একশো একুশটি ধানের জাত উদ্বোধন করেছে। দুই জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সমাধান সার্ভিসেস লিমিটেড। সাত নম্বর দেখো বলা আছে কি, দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? পনেরোই জুন দুই হাজার পঁচিশ। আঠাশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি করে? অ্যান্সার হবে কি চীন। চীন হচ্ছে আম রপ্তানি করে। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রামে। দশ নম্বর দেখো কি বলা আছে, মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার। এগারো নম্বরে বলা আছে কি, মাথাপিছু আয় কত মার্কিন ডলার? মাথাপিছু আয় হবে আঠাশশো বিশ মার্কিন ডলার। তারপর দেখো কি বলা আছে, জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? জিডিপি এর প্রবৃদ্ধির হার হচ্ছে তিন দশমিক নয় সাত পার্সেন্ট। তেরো নম্বরে বলা আছে কি, কৃষিখাতে অবদানের হার কত? কৃষিখাতে অবদানের হার দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট। আর সেবা খাতে অবদানের হার আছে একান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট। তারপর দেখো, ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ধান উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ। আর আম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আর পাট উৎপাদনের শীর্ষ জেলা কি? ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও। আর পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে পাবনা। এবার আমরা একটা আন্তর্জাতিক অংশ দেখি। দেখো, বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? তো বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি। তেইশে দেখো কি বলা আছে, দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কি? দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট হলো লি জা মিয়ং। তাহলে তেইশে অ্যান্সার হবে কত? গ। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? এটা হচ্ছে কি ভিয়েতনাম। পহেলা জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? মেক্সিকো।
তারপর দেখো কি বলা আছে, এক্স চ্যাট কি? Messaging app. British গোয়েন্দা সংস্থা এম সিক্সটিন র প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? ব্লেইস মেট্রিয়েলি। তাহলে সাতাশ হবে কত? গ। আঠাশে বলা আছে কি দেখো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Golden dome. উনত্রিশে বলা আছে কি, বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম হচ্ছে চেনাব ব্রিজ। তিরিশে বলা আছে কি দেখো, তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation rising lion. একত্রিশে কি বলা আছে দেখো, বাইশে জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? ইস্পাহান, ফোর্দো, নাতাজ। উপরে সবগুলোতেই কি হামলা চালায়। তাহলে একত্রিশের অ্যান্সার হবে আমাদের ঘ। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? জিবিইউ ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B two Spirit. দুই হাজার ছাব্বিশ সালে বান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্সে অনুষ্ঠিত হবে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি এর বর্তমান সদস্য দেশ হচ্ছে নয়টি। উনিশে মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি এর নবম সদস্যপদ লাভ করে? আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? একশো দুইটি। সাতই মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএসওর একশো দুইতম সদস্যপদ লাভ করে? বাহামাস। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবোক। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো তেইশতম। FAO Food Outlook two thousand twenty five. গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? গম উৎপাদনের শীর্ষ দেশ হলো চীন। আর ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ হলো ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ হলো ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। এবার আমরা ক্রীড়া অঙ্গন নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? Coco Gauff.